আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণী প্রথম অধ্যায় আমাদের পরিবেশ সম্পর্কে পড়ব। এক, প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের বৈচিত্র্য। একটা প্রাকৃতিক পরিবেশ ও সামাজিক পরিবেশের বৈচিত্র্য দেওয়া আছে। ক, ছবিটি পর্যবেক্ষণ করে প্রাকৃতিক ও সামাজিক উপাদান চিহ্নিত করি এবং নিজের চকে তালিকা তৈরি করি। প্রাকৃতিক পরিবেশের উপাদান, সামাজিক পরিবেশের উপাদান। উদাহরণস্বরূপ একটা একটি করে দেওয়া আছে, এখানে সূর্য দিয়েছে প্রাকৃতিক পরিবেশের উপাদান। নদী, পাহাড়, গাছপালা, পাখি, গরু, কুকুর। সামাজিক পরিবেশের উপাদানের মধ্যে একটি দেওয়া আছে ঘর বাড়ি। আমরা লিখতে পারি মসজিদ, মসজিদ, রাস্তা, যানবাহন, বিদ্যালয়, এই যে বিদ্যালয়, নৌকা। প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে বৈচিত্র্য রয়েছে। কোথাও রয়েছে উঁচু উঁচু নিচু পাহাড় পর্বত, কোথাও সাগর মহাসাগর, কোথাও আবার নদ নদী, খাল বিল, হাওর বাওর, নিচু এলাকা ইত্যাদি। পোকামাকড় থেকে শুরু করে হাতির মতো বিশাল প্রাণী এবং বিভিন্ন ধরনের উদ্ভিদ নিয়ে জীবজগৎ। কোনো অঞ্চলে বৃষ্টি প্রবল, আবার কোনো অঞ্চল শুষ্ক মরুভূমি। কোনো অঞ্চলে আবহাওয়া গরম, আবার কোথাও শীতল। বাংলাদেশে গ্রীষ্মকালে গরম ও শীতকালে ঠান্ডা অনুভূত হয়। এ দেশের বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়। অতি বৃষ্টির কারণে কখনো কখনো বন্যা হয়, আবার অনাবৃষ্টির কারণে খরাও হয়। এভাবে গড়ে উঠেছে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ। সামাজিক পরিবেশের বিভিন্ন উপাদানের মধ্যেও বৈচিত্র্য রয়েছে। বিভিন্ন ধর্মের মানুষের বিভিন্ন রকম উৎসব, যেমন ঈদ, পূজা, বুদ্ধ পূর্ণিমা, বড়দিন ইত্যাদি। মানুষের প্রয়োজনে গড়ে উঠেছে স্কুল, মাদ্রাসা, কলেজের মতো বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের সমাজে রয়েছে কৃষক, মৎস্যজীবী, ব্যবসায়ী, রিক্সা চালক, শিক্ষক, ডাক্তার ও শ্রমিক সহ বিভিন্ন পেশার মানুষ। যাতায়াতের জন্য আমরা ব্যবহার করি বিভিন্ন ধরনের যানবাহন, যেমন রিক্সা, গাড়ি, ট্রেন, লঞ্চ, বিমান ইত্যাদি। এক এক অঞ্চলের মানুষের ঘর ঘরবাড়ি, বাসা, খাদ্যাভ্যাস এক এক রকম। গ্রাম ও শহরের ঘরবাড়ি, রাস্তাঘাট, বাজার, জীবনযাত্রা ইত্যাদির মধ্যে রয়েছে ভিন্নতা। এ দেশে বেশিরভাগ অফিস, আদালত ও কলকারখানা শহরে অবস্থিত, আবার কৃষি খামারগুলো গ্রামে অবস্থিত। এভাবে এ দেশের বিভিন্ন অঞ্চলের প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের ভিন্নতা রয়েছে। ক. বিষয়বস্তু পড়ি এবং প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের বৈচিত্র্য নিচে চকগুলোতে লিখি। নিচে একটি চক দেওয়া আছে, ওইখানে বিষয়গুলো লিখব। প্রথমত প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্যগুলো লিখি। ভূমিরূপ, কোথাও সমতল, কোথাও উঁচু নিচু পাহাড় ও পর্বত। প্রাণী, ক্ষুদ্র কীটপতঙ্গ থেকে হাতির মতো বিশাল প্রাণী। আবহাওয়া, গ্রীষ্মকালে গরম, শীতকালে ঠান্ডা। জলাশয়, কোথাও সাগর মহাসাগর, কোথাও নদী, খাল, বিল। উদ্ভিদ, উদ্ভিদ লতা, বিরুৎ, গুল্ম, বৃক্ষ। সামাজিক পরিবেশের বৈচিত্র্য। পেশা, কৃষক, জেলে, ব্যবসায়ী, শিক্ষক, ডাক্তার, রিক্সা চালক। যানবাহন, ট্রেন, বাস, রিক্সা, বিমান, লঞ্চ। শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা। ধর্মীয় অনুষ্ঠান, ঈদ, পূজা, বড়দিন, বুদ্ধ পূর্ণিমা। ঘর বাড়ি, টিনের ঘর, দালান কোঠা, বহুতল ভবন, মাটির ঘর। গ নম্বর অ্যাসাইনমেন্ট, আমরা এক আমার নিজের এলাকার প্রাকৃতিক বৈচিত্র্য বর্ণনা করি। আমাদের সুবিধার্থে আমি এখানে লিখে রেখেছি। অ্যাসাইনমেন্ট একের শিরোনাম, নিজ এলাকার প্রাকৃতিক বৈচিত্র্য বর্ণনা। আমার গ্রামের বাড়ি ড্যাশ জেলা ড্যাশ উপজেলা, জেলা উপজেলা লিখবা। আমাদের গ্রামের পাশ দিয়ে পদ্মা নদী, পদ্মা নদী খুব সুন্দর। বর্ষাকালে নদীতে অনেক পানি থাকে। এই সময় জেলেরা নৌকা নিয়ে মাছ ধরে। আমাদের গ্রামটি সবুজ ঘেরা। গ্রামের ভেতর দিয়ে একটি খাল এঁকে বেঁকে বয়ে গেছে। খালটি পদ্মা নদীতে গিয়ে মিশেছে। আমাদের এলাকা শীতকালে বেশ শীত পড়ে, কুয়াশা চারপাশ ঢেকে যায়। আবার গ্রীষ্মকালে অনেক গরম থাকে। এই সময় আম আম কাঁঠাল আম জাম কাঁঠাল লিচু পাকে। বর্ষাকালে আমাদের এলাকায় অনেক বৃষ্টি হয়। এই সময় গাছপালা সবুজ হয়ে থাকে। আমাদের গ্রামে গরু, হাঁস, মুরগি ছাড়াও অনেক রকম পাখি আছে। গ্রীষ্ম ও বর্ষাকালে সাপ দেখা যায়। এছাড়া ঝোপঝাড়ে শিয়াল দেখা যায়। ফলের মৌসুমিতে প্রচুর কাঠবিড়ালি চোখে পড়ে।
দুই, গ্রাম ও শহরের আবাসিক এলাকা বৈচিত্র্য বর্ণনা করে। অ্যাসাইনমেন্ট দুইয়ের শিরোনাম গ্রাম এলাকার আবাসিক বৈচিত্র্য। গ্রামের বাড়িগুলো সাধারণ সাধারণ যা প্রাকৃতিক বিভিন্ন উপাদান দিয়ে তৈরি। গ্রামের আবাসিক এলাকাগুলো বিভিন্ন পাড়া মহল্লায় বিভক্ত। গ্রামের আবাসিক এলাকায় শিশুদের খেলাধুলার পর্যাপ্ত জায়গা বা খেলার মাঠ রয়েছে। এই এলাকাগুলো সবুজ গাছগাছালিতে ভরা। শহর এলাকার আবাসিক বৈচিত্র্য। শহরের আবাসিক এলাকায় পাকা বাড়িঘর দেখা যায়, কোথাও কোথাও সাধারণ বাড়িঘরও রয়েছে। শহরের বাড়িগুলোর সামনে পর্যাপ্ত খোলামেলা জায়গা নেই। এখানে খোলামেলা জায়গা না থাকলেও কোথাও কোথাও পার্ক রয়েছে যেখানে শিশুরা খেলাধুলা করে। এখানে সাধারণত কোনো গাছপালা নেই, তবে কেউ কেউ ছাদেও বারান্দায় টবে ফুল গাছ লাগায়। গ, পরিবেশের উপাদানের বৈচিত্র্য নিয়ে নিচের ধারণা চিত্রটি সম্পূর্ণ করি। এখানে একটি করে শব্দ দেওয়া আছে, বাকি শব্দগুলো তোমাদের বোঝার সুবিধার্থে আমি বসিয়ে রেখেছি। প্রাণী, মুরগি, ছাগল, গরু। খালি জায়গায় ছাগল গরু বসানো হয়েছে। গাছপালা, আম গাছ, কলা গাছ, জাম গাছ। ঘরবাড়ি, টিনের ঘর, কুঁড়ে ঘর, দালান। প্রতিষ্ঠান, স্কুল, মসজিদ, পাঠাগার। যানবাহন, রিক্সা, বাস, ট্রেন। জলাশয়, পুকুর, বিল, নদী ইত্যাদি হলো পরিবেশের বৈচিত্র্য।